জেলাশাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। জেলাশাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। এদিন হাজার হাজার কর্মীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে জেলাশাসক দপ্তরে এসে জেলাশাসকের হাতে মনোনয়ন পেশ করেন তিনি। শোভাযাত্রার প্রথমেই কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত বিভিন্ন তৃণমূল বিধায়কদের নিয়ে প্রথমে সাংবাদিক সম্মেলন করেন তিনি। তিনি বলেন, আমাদের জয় নিয়ে কোনো সংশয় নেই। গত লোকসভা ভোটের তুলনায় কত ব্যবধানে আরও বেশি জিততে পারবো সেই হিসেব করছি আমরা। পাশাপাশি তিনি বলেন, আমাদের লড়াই কোনো প্রার্থীর সঙ্গে নয়, যারা গোটা দেশটাকে বেচে দিচ্ছে সেই দলটার বিরুদ্ধে আমাদের লড়াই। আমি বলবো, ইডি, সিবিআই বা কেন্দ্রের যে নেতা মন্ত্রী আসুক না কেন, কৃষ্ণনগরে আসুন, সরপুরিয়া খান বিশ্রাম নেই।
হ্যারাসমেন্ট করা হতে পারে।
সেটা আপনারা বিজেপিকে জিজ্ঞেস করুন, সেটা আমি রং পার্সনকে জিজ্ঞেস করছেন, আপনারা সেটা বিজেপিকে জিজ্ঞেস করুন, সব তো ওনার হাতে, সেটা আমরা কি করে ভবিষ্যৎবাণী করবো?
না, আপনার কি আশঙ্কা?
আমরা একটাই জানি যে আজকে নমিনেশন, আমরা নমিনেশন দিচ্ছি, সিট আমরা জিতছি, ওদের যা করার ওরা করুক, আমাদের কাজ আমরা করছি।
না, ওটা কি জেলে ভরতে পারে এরকম কোনো একটা আশঙ্কা?
আচ্ছা, এই প্রশ্নটা আপনারা, আপনাদেরও কি কাজ নেই? আপনারাও তো এটা লাস্ট দু মাস ধরেই বলে যাচ্ছেন। একটা প্রশ্নটা তো চেঞ্জ করুন সাহেব, একই প্রশ্ন এগিয়ে থাকুন।
না, যেহেতু যতদিন এগিয়ে আসছে কি এই আশঙ্কাগুলো এখানে
আজকে তো নমিনেশন, যা করার করুক না, কি প্রবলেম আছে? আমাদের কোনো প্রবলেম নেই, আমরা এই সিট জিতছি।
না, সেদিকে যদি আশঙ্কা সত্যি হয়,
সেটা তো আপনারা কি মাসি, আমি তো বললাম মাসির গোপ থাকলে তো মেশো হয়ে যেত। এখন কি হবে আগামী দিন, কে কি করবে ওদের হাতে এজেন্সি, ওরা যা করবে করবে, আমাদের কিচ্ছু যায় আসে না, সিট আমরা জিতছি।
আগামী দিনে কি কি ইস্যুগুলোকে তুলে ধরে আপনি এই ভোটের ময়দানে প্রচার করছেন বা পরবর্তীকালে কি কি কাজ করতে চান আবার যদি পুনরায় সাংসদ হিসেবে নির্বাচিত হন?
আমরা, আমি এমএলএদেরও একটু বলবো যে কিন্তু আমরা এখানে যাই করি এমএলএ এবং ব্লকের মাধ্যমে করি। আমাদের যেটা কাজের একটা এমপি হিসাবে যেটা দুটো সোর্স অফ ফান্ডিং থাকে, এক হয় যেটা আমি প্রত্যেক বছরে পাই এমপি ল্যাডস হিসাবে, সেটা দুটো কিস্তিতে দেওয়া হয় আড়াই কোটি আড়াই কোটি করে। সেটার যে কাজ সেটা আমরা প্রত্যেকটা এমএলএ এবং ব্লক সভাপতির মাধ্যমে লিস্ট জুটে আসে, আর সেটা খুব ফেয়ারলি প্রত্যেকবার পঞ্চাশ চল্লিশ লক্ষ, আমি ছোট কাজ করি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ কুড়ি লক্ষর ওপরে করার। তা প্রত্যেকটা ব্লকে সেগুলোকে ডিভাইড করে দেওয়া হয়। আগামী দিনে সেই কাজগুলো কন্টিনিউ করবে, কাজের গতি। প্লাস যেগুলো বড় কাজ আছে, তেহট্টে ব্রিজ যেটা ডিপিআর হয়ে গেছে, তেহট্টের ব্রিজটা খুব দরকার, ওটা খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণনগর টাউনে যেটা রিভার সাইড বিউটিফিকেশন কদমতলা ঘাট দিয়ে পাঁচ কোটি টাকার প্রজেক্ট, ওটা হবে। তারপরে এগুলো যেগুলো বড় মাপের কাজ সেগুলো আগামী দিনে হবে। আর যেরকম শক্তিনগর হসপিটালে আমাদের আইসিইউর বেড বাড়াতে হবে, that is a very important thing, যেটা মানুষের মুখ থেকে উঠে এসছে। আর জেলায় প্রত্যেকটা স্কুলে যেরকম প্রত্যেকটা প্রাইমারি স্কুলে হাজার পনেরোশোর বেশি এখানে প্রাইমারি স্কুল আছে, অনেক সময় এক্সটেনশনটা তো ওটা হচ্ছে, ওটাও হচ্ছে।
শক্তিনগরের শক্তিনগরের এক্সটেনশনটা বলে দাও, এবার চালুও হয়ে গেছে।
আর আমাদের যেরকম বেথুয়াডহরি রুরাল হসপিটাল, আমাদের Karimpur rural hospital, Tehatta sub division hospital, Palashipara rural hospital, অনেক কাজ হয়েছে। আগামীকাল এগুলো কাজগুলো তো আর শেষ হয় না, কারণ মানুষের চাপ তো বাড়তেই থাকে, এগুলো আমরা কন্টিনিউ করব। আর যেগুলো আমাদের সরকারি প্রকল্প, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, এটা কিন্তু গেম চেঞ্জার। আপনারা অনেকে আমার সাথে গিয়েছেন।